মাছটা রান্না হবে, ঝোল হয়েছে। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এই দেখো নিয়ে এসেছি এই যে মাছ। কি মাছ নিয়ে এসেছি যেটা আমরা আনি, আমাদের তো বেশি দাম আনি না, তো অনেকেই আমাদের এই নিয়ে বলছে আর কি, মাছ নিয়ে আসছি তাও বলছে। তেলাপিয়া মাছ, আর তার সাথে আছে দুটো চারা মাছ আছে। আর আমার ছেলে খুব ভালোবাসে লোটে মাছ, জানো তো, লোটে মাছ মোটা পাইনি, সরু সরু পেয়েছি, তো তাও নিয়ে চলে এসেছি অল্প করে, দুশো মতো লোটে মাছ এনেছি। বর ভালোবাসে না। আর এই কালকে আমি আর বাজার যাবো না, কাল আমার অনেক কাজ আছে, বাথরুম ফাথরুম ধোয়ার আছে, সেই কারণে বাজার গেলে অনেকটা সময় মাছ ফাছ কাটতে, তার জন্য একবারেই আজকে মাছ নিয়ে চলে এসেছি। যে মাছগুলো রেখে দেবো, মানে মাছগুলো রেখে দেবো, আর হচ্ছে মানে তেলাপিয়া মাছটা রেখে দেবো আর কি, লোটে মাছটা আজকে করবো। আর বর এবেলা আসবে না, তো এবেলায় লোটে মাছটা করে দেবো। আর ভাবছি চারা মাছ দুটো, ঘরে সবজি টবজি তেমন নেই, চারা মাছ দুটো ফুলকপি আলু দিয়ে একটু ঝোল করে দেবো। লোটে মাছটা করবো, চারা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করবো, একটু একটু নিম বেগুন বা লাউ ঘন্ট করবো, তাহলে আজকে খাওয়া হয়ে যাবে, বুঝেছো? এই হচ্ছে আজকে রান্না। তবে আজকে রাতে যদি খায় তাহলে আর ভাবছি নিম বেগুনটা করবো না, কালকে তাহলে সকালে, কালকে তাহলে যদি বর বাড়ি থাকে তো কালকে করবো। আমার নিম বেগুন খাওয়াই হচ্ছে না, সে কবে নিম পাতা সে দেশ থেকে এনেছি, সে পড়েই আছে। তো দেখা যাক কি হয়, কি রান্না করি। তো সেটা অবশ্যই ভেবেছিলাম আজকে ফুলকপি আলুর তরকারি করবো, তা ভাবছি না ফুলকপি আলুর তরকারি করে আর লাভ নেই, ওই জন্য আর ফুলকপি আলুর তরকারিটাই আর গেলাম না। এইগুলো এইভাবে রান্না করি, আর বাকিটা কালকে দেখা যাবে। তো চলো রান্না বসানো যাক। ভুলভাল কথা বলে ফেলেছি, সরি, মাফ করে দাও, কান ধরে ক্ষমা চাইছি। রান্না বসানো যাক না, চলো মাছ কাটা যাক, বুঝেছো? আবার ক্যামেরা বন্ধ করে আবার মনে পড়লো, তা আবার এবার খুলে আবার তোমাদের কাছে বললাম যে মাছ কেটে আসি, মাছ কেটে ধুয়ে আসি, বাইরে যাবার কাকে যা উৎপাত করবে ওখানে থাকাই যাবে না, মানে বসাই যায় না, কি বলবো, প্রচন্ড ঝামেলা করে কাকে। তো দেখো মাছ কাটতে বসে পড়েছে, আর আমি দেখ তোমরা কিছু লক্ষ্য করছো, আমি দেখো মুখের মধ্যে কিছু চিবাচ্ছি, চিবাচ্ছি মানে কিছু খাচ্ছি, কিছুই খাচ্ছি না, জানো তো। হাত পাটা কেমন কাঁপছিল, মানে শরীরটা কেমন গুলাচ্ছিল। তো সকাল থেকে তো শুধু চা খেয়েছি, বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছে, তাই বিস্কুটটা নেই ঘরে, সেই কারণে আজ সকালে চায়ের সাথে বিস্কুটও খাই না। আর সকালে অত ওষুধ খেয়েছি তো সেই জন্য এটা হচ্ছে। তো মাছ কাটতে কাটতে মানে আমি আর কাটতে পারছিলাম না, ভয় পাচ্ছিলাম যদি এই হাত পা এরকম কাঁপে, তার আমার তো নার্ভেরও প্রবলেম আছে, তাহলে যদি হাতটা যদি কেটে যায়, সেজন্য ছেলেকে বললাম বাবা তুই আমাকে একটু মুখে ঝুড়ি ভাজা এনে দে, তাই ছেলে মুখে একটু ঝুড়ি ভাজা এনে দিল। আর মানে কি বলো তো, বুঝতেই পারো যে কেমন হয় ওষুধ খাওয়ার পর যদি কিছু খাওয়া না যায়, তার জন্য একটু ঝুড়ি ভাজা খেলাম। কাজ বাজ সেরে ভিডিও এডিট ফেডিট করে সব কাজ সারা হয়নি, এখনো গ্যাস ফ্যাস মোছা বাকি আছে। কালকে পিঠে আমি কালকে রাতে খাইনি, কারণ রাতে আমার খুব একটা হজম হয় না, তার জন্য এখন নিয়ে বসেছি। আর এটা খাবো, মাছ ভাজবো, লোটে মাছ রান্না করব, আরও রান্না বান্না যা আছে করবো, ভাত করবো। বর আসবে না, কিন্তু আমি আর ছেলে তো খাবো, আমরা তো পেটে গামছা বেঁধে থাকবো না, তাই না? তো পিঠেটা খাবার এই যে দুধটা আছে, দুধটা দিয়ে মুড়ি বেশ ভালো হয়েছে খেতে, জানো তো। আর আমি রাতে খাই না, কেন আমার রাতে হজম হয় না কোনো জিনিস, রাত কি দিন কি দিনেও হজম হয় না, তবুও দিনে এক প্রকার, কিন্তু রাতে ভীষণ কষ্ট হয়। সেই জন্যে এই এখন নিয়ে বসেছি খেতে। কারা কারা খাবে চলে আসো। আর মাছ এখন ভাবলাম আগে মাছটা ভেজে নিই, তারপর গ্যাস মুছবো, কেন মাছ ভাজলে না তেল ছিটকে ছিটকে পড়ে, ওই জন্য মাছটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে লোটে মাছটা পরে করবো। আর মাছের তেলটাও সেই রাতে করবো, আমার এখন আর শরীরে দিচ্ছে না, এত পাগুলো যন্ত্রণা করছে বুঝতে পারছি না। ভাবছি এখন লোটে মাছটা না আনলে ভালো হতো, এত ছিটকাতে থাকে। ওই তেলাপিয়া মাছটা কালকের জন্য থাকবে, চারা মাছটা ফুলকপি দিয়ে আলু দিয়ে রাতে ঝোল করবো। আজ রাতে অনেক কাজ আছে আমার। লোটে মাছটা আলু দিয়ে করে দেবো, ও এবেলা খেয়ে নেবে। কালকে একটু বাঁধাকপি ভাজা আছে, ফুলকপির পকোড়া আছে, আর কিছু এখন আর করবো না। একটু আলু সেদ্ধ দেবো, আমি ওই দিয়ে খাবো। আমার পা দুটো যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে, ভালো লাগছে না আমার। ওখানে মাছ টাছ ভেজে তারপরে চলে এসেছি এখানে বাসন মাজতে। আর শরীরটা কেমন যেন আজকে, এই সকালেই তো তোমাদের বললাম কেমন যেন আজকে করছে, ক্লান্ত ক্লান্ত লাগছে। তো কবে আজ অনেক দিন হয়ে গেল বর, অনেক দিন বলতে কি বলো তো, যে এই যে আমার বর যে অনেক পয়সা পায় তা কিন্তু না, এক জায়গায় কাজ শেষ হয় তিনটে অবধি, তিনটে অবধি ওদের এক রোজ কাজ শেষ হয়, সেখান থেকে আর একটা জায়গায় কাজে যায়, সেখান থেকে গিয়ে সেখানে কাজে লাগতে লাগতে চারটে বাজে। এবার চারটে থেকে যেইটুকুনি কাজ করবে সেইটুকুনির পয়সা হিসাব হয়, দু ঘন্টা কি এরকম করে হিসাব হয়, বুঝেছো তো। তো সেই কারণেই আর কদিন তো বাড়ি, যেদিন আমার স্কুলের পরীক্ষা থাকে সেদিন কোনো দিন বাড়ি থাকতে পারে, কোনো দিন থাকতে পারে না। তো আজকের বর বলেছি যে ওই লেবার, কালকে যেহেতু আমাদের সোমবার সপ্তাহের দিন, লেবারের পয়সাটা তুলে মানে পয়সা তুলতে যে কদিন হয়েছে হয়েছে, চার দিন না পাঁচ দিন হয়েছে আর কি, যে কটাই পয়সা হোক না কেন, লেবারটা গরিব মানুষ জানো তো, কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে মানুষের। আমার এটাই কষ্ট লাগে যে আমিও তো আমিও তো বুঝি গরিব মানুষের যদি দুটো পয়সা আসে না, সেটা যে কী আসে সে বলার কথা না। তো ওই জন্য বললাম তুমি পয়সা তুলে নিয়ে এসে লেবারটাকে দিয়ে, বলছে হ্যাঁ কাল সপ্তাহ দিন, কাল তো চাইবে। আমি বলছি দেখো তুমি তোমার সপ্তাহের পয়সা থেকে কিন্তু তুললে কিন্তু মানে দিলে কিন্তু আমি সংসার চালাতে পারবো না। বললো না না ঠিক আছে। তো বাসন মাজতে বসে পড়েছি, বাসনটা মাজবো, বাসন মেজে নিয়ে তারপরে আমি ভাবছি কটা রিলস ভিডিও করব, তো দেখা যাক। আর এই ব্লাউজ ট্লাউজ শাড়ি টাড়িগুলো আমার তেমনও ভালো নেই তো, তো একটা ব্লাউজ সে কবে কিনেছিলাম তো সেলাই করা হচ্ছে না জানো তো, যে সেটা পরে একটু ভিডিও করব। সেই যে তোমাদের দেশে যাওয়ার আগে তোমাদের দেখিয়েছিলাম সাদা রঙের একটা ব্লাউজ। তো সত্যি কথা বলতে অনেকেই তোমরা মনে মনে ভাবো বা আমাকে নিয়ে যারা চুপচাপ বসে ভিডিও দেখে, অনেক মানুষ আছে যারা চুপচাপ বসে ভিডিও দেখে, তারপরে আমাকে নিয়ে বাইরে অনেক ব্যঙ্গ করে, সেটা আমি মানে বুঝতে পারি। কেন আমার ভিডিওতেই আমি এই কথাগুলো বলি, সেগুলো যখন বাইরে বলা হয় আর কি, তখন আমি বুঝতে পারি আমাকে নিয়ে হচ্ছে। তো সত্যি বলতে আমার নেই ভালো শাড়ি, নেই ভালো জামা কাপড় নেই, আমার যা আছে আমি তাতে খুশি। সেরকমভাবেই কিন্তু আমি ভিডিও করতে চাই তোমাদের সামনে।
বসিয়েছি, এই যে ভাত বসিয়ে দিলাম কুকারে। আর এখন বানাবো শুধু লোটে মাছ বানাবো, ছেলে খাবে। আর ভিডিও শর্ট রিলস করছিলাম, তো করবো না করবো না করে একটার সময় রিলস ভিডিও করতে করেছি আর কি। কেন শরীরটা বেজায় খারাপ, মানে বেজায় খারাপ, আর অনেকটা টাইম হয়ে গেছে, অনেকটা দেরি হয়েছে, ভালো লাগছে না। তো ছেলে আলু সেদ্ধ, তুই আলু সেদ্ধ খাবি নাকি বড়া ভাজা আর মাছ দিয়ে? তাহলে আমার জন্য শুধু আলু দিলাম। তো আমি আমার জন্য একটা আলু দিই, আমি আবার ওই মানে অত লোটে মাছটা আমার ছেলে একটু ঝাল টাল দিয়ে খাবে, তো আমি আবার অত ঝাল টাল দিয়ে খাবো না, ওই জন্যে তো এইটা দিই, আলুটা আমার জন্য একটু ভাতে দিয়ে দিই। আর মাছটা যেহেতু কম আছে সেহেতু, বাবা কি অবস্থা কাকে, সেহেতু একটুখানি ই দেবো, ওই যে কি বলে আলু দেবো। আলু দিলে একটু বাড়বে, আমার ছেলে খুব ভালো খায়, আজকেও খাবে কালকেও খাবে, তো সেই জন্য নিয়ে নিয়েছি দুটো বড় বড় আলু। আর এক কিলো আলু কালকে আমার বর এনেছে, দেখো মানে পাঁচ ছটা আলু, একসাথে তিন চার কিলো আলু আনি তো তাই বুঝতে পারি না। দেখো চার পাঁচটা আলু, দুটো আলু নিয়েছি, আর ওখানে ছোট্ট একটা ভাতে দিয়েছি, তার মানে আর আলু নেই, রাতে করে মনে হয় আলু হবে না। তো একসাথে বেশি আনলে না ই হয় না, আর কম আনলে মানে এক কিলো এরম আনলে বোঝাই যায় না যে আলু কটা কি আছে, ক হবে, এ মনে এটা দেবো ওটা দেবো এরকম মনে হয়। তো কিছুই করবো না, সন্ধ্যাবেলা দেখি যা রান্না করা, সন্ধ্যাবেলা বাকি রান্নাটা করবো। এখন শুধু লোটে মাছ আর হচ্ছে ভাত আর বড়া ভাজা আর ই আছে বাঁধাকপি ভাজা আছে, ওটা আমার ছেলের হয়ে যাবে। ও আমার ছেলে তো লোটে মাছ পেলে আর কিছু চাই না, ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। তাও ওটা ওগুলো আছে তো খেয়ে নেবে। আর চারা মাছটা বরের জন্য দেখি সন্ধ্যাবেলা তো একটা তরকারি করতেই হতো, লোটে মাছটা দিয়েও বেশি ভাত খেতে পারবে না, একটুখানি ভাত খাবে। আর দেখি একটু মাছের তেল বা লাউটা দেখলাম ওখানে নষ্ট হতে লেগেছে, তো লাউটা নাহলে করবো, মাছের তেলটা যাই হোক পরে করবো ওখানে। দেখা যাক কি হয়, এখনো মানে সিদ্ধান্ত হয়নি, সিদ্ধান্ত যতক্ষণ হবে না রান্না কি না। কালকে একটা বেগুনের অর্ধেকটা খারাপ হয়ে গেছে, ওখানে পড়ে আছে সেটা। তো এই হচ্ছে ব্যাপার। তো ঝটপট করে চাপিয়ে দিই, চাপিয়ে ছেলেকে খেতে দেবো। দুটো বেজে গেছে অলরেডি আজকে, বুঝেছো?
এই যে বসেছি দেখতে পাচ্ছ, এটা হবে লোটে মাছ দিয়ে। আর এখানে বেগুনটা একটা নষ্ট হচ্ছিল, বেগুন টমেটো আলু সব সেদ্ধ দিয়েছি, একসাথে এটাকে মাখবো, বুঝেছো? এত দেরি হয়ে গেছে যে কখন রান্না করে ছেলেটাকে দেবো। এগুলোকে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখছো কতটা জল ছেড়েছে। তার সঙ্গে রয়েছে একটা ডিম, ভাবছি দিয়ে দেবো নাকি রেখে দেবো। এই মাছের তেলের মধ্যে এই ডিমটা ছিল।
চলো মশলাগুলো দিয়ে নিই। মোবাইলের ফ্ল্যাশ লাইট আর জ্বলছে না। এই যে লোটে মাছটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই লোটে মাছটা কড়াইতে পুরো ছেড়ে গেছে, ছেলে খাবে। এই মাছের ডিম আর তেলটা ভেজে রেখেছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো মাছই দেখো ভর্তি, তার সাথে ভাত, এই যে টমেটো আলু বেগুন সেদ্ধ দিয়েছি, পেঁয়াজটা এখন কাটবো, ভাতটা জোড়া দিয়েছি। এখানে কন্টিনিউ এরকম করতে হবে, নাহলে এই মাছই গরম পড়বে আর এই মাছির প্রচণ্ড উৎপাত। একটু আগে আমি গ্যাস মুছে পুরো এই সবগুলো সার্ফ দিয়ে মুছে নিয়ে গেছি, তাও দেখো মাছিতে ভিন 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 করতে থাকে। বলো ভালো লাগে বলো?
মেখে নিয়েছি টমেটো আলু আর পেঁয়াজ আর বেগুন একসাথে, আর লোটে মাছের ঝুড়া ঠান্ডা করতে দিয়েছি, ভাতটাও ঠান্ডা হয়ে গেছে। আর কালকে কার ওই যে বললাম বাঁধাকপি ভাজা ওটা রয়েছে, তো ছেলের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দেবো, ছেলেকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। আর বর আসবে না, বরকে ফোন করলাম, বরকে ফোন করে তারপরেই খেতে বসেছি। কেন বর বরকে না বললে মানে বরের সাথে খাওয়ার আগে না বললে ভালো লাগে না। আর বর ওখানে খাচ্ছে আর কি, খাবার নিয়ে গেছে তো, ও তবে ভাত খাবে না দুপুরে, কাজের ওখানে রুটি খাবে, ও রুটি নিয়ে গেছে, ওই জন্যে এই এই খাবারটা ভাতটা আমরা খাচ্ছি, বুঝেছো তো। বরের জন্য লোটে মাছ রাখা আছে, বর কি খাবে সেই পছন্দটাও তো আমার খেয়াল করতে হবে, তাই না? ওই যে চলে এসছে, তো চলো সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বর এই মাত্র কাজ থেকে বাড়ি ফিরলো, আর এখন বাজতে যায় আটটা, বুঝেছো তো। আর ওই পয়সার হিসাব মানে কত ঘন্টা কাজ হয়েছে সেই হিসাব হচ্ছিল। তার কারণ হচ্ছে যে ওই কি বলে লেবার ছিল একদিন একটা লেবার ছিল, একদিন আর একটা লেবার ছিল, দুদিনে দুটো লেবার ছিল। এবার দুটো লেবারে দুটো লেবার লেবারে হচ্ছে তোমার ই হয়েছে কি বলে পয়সা তাদের। আমি কখনোই চাই না কোনো গরিব মানুষের একটা টাকা কম হোক। কেন আমার বর আজকের পয়সা হিসাব করে নিয়ে এসছে, মানে আজকে একদিনের মাঝখানে কাজের পয়সা হিসাব করেনি ওখানে, বুঝেছো তো। সেই কথাই হচ্ছিল, একদিন মানে মাঝখানে কোনো একটা দিন মানে অন্য একটা লেবার যেদিন গেছিল সেই দিনের হিসাব করেনি পয়সা কাজের, ওই জন্য আমার বর হিসাব পাচ্ছিল না, তাই আমি হিসাব করে দিলাম। মানে কখনোই আমাদের দুটো পয়সা কম হোক, কিন্তু কোনো গরিব মানুষের কোনো যেন একটা পয়সাও যেন কোনোদিন মার না যায়। আমি জানি পয়সা কত কষ্ট, কোনো পয়সা মার গেলে, কেন আমি আমি ভুগেছি তো সেই নিয়ে আমি ওই জন্য জানি। আর সেই জন্য আমি কখনোই চাইবো না আমার লোকে খেয়ে নিয়েছে খেয়ে নিক, আমি ভগবানের কাছে প্রার্থনা করবো কোনোদিন যেন সেটা না হয়। তো এক্সট্রা পয়সা এক হাতে এসেছে আর এক হাত দিয়ে বেরিয়ে যাবে। তার কারণ হচ্ছে বরের সাইকেল ফাইকেল পুরো খারাপ হয়ে গেছে, সেগুলো মানে সেটা দোকানে দেওয়া হয়ে গেছে, তোমাদের কাছে দেখানোই হয়নি। সে বাইরে ছেলের সাইকেল নেই, বর নিয়ে গেছিলো আজকে, ছেলের সাইকেল নিয়ে গেছিলো কাজ করতে, আর বরের সাইকেল দোকানে দেওয়া আছে, কালকেই দিয়ে এসছে বর, বুঝেছো? আর লাউটা পুরো নষ্ট হয়ে গেছে, দানা হয়ে গেছে, কেটে কুটে একটুখানি হবে, সেই লাউটা একটু কেটে তরকারি বসিয়ে দিই। তো রাত্রিবেলা আর আর ভাবলাম নিম বেগুন আর করবো না, কালকে বর বললো কালকে আর কাজে যাবে না, সেই জন্য দেখি কালকে নিম বেগুনটা করবো। কালকে ছেলেরও পরীক্ষা নেই, ছেলের পরশু দিন পরীক্ষা আছে, বুঝেছো?
ব্যাটে লাগলে বেঁচে যাবে।
এই তো সব কথাই বুঝেছো বুঝেছো, জানি না আদেও কতটা কি তোমাদের বোঝাতে পারি, সে হচ্ছে কথা, বুঝেছো? আবার বুঝেছো। তা ওই জন্য ওই বসে বসে এতক্ষণ ধরে হিসাব হচ্ছিল, আর আমার বর হাসছে, আমার বর বলছে বুঝে বুঝে সব বুঝগন দিয়ে দিয়েছে।
সব বুঝ হয়ে গেছে।
কোনো মানুষের পয়সা কখনোই আমি মেরে খাইনি আর খাবো না কোনোদিন। সেই ভগবান যেন সেই নীতিটা যেন আমার পরিষ্কার রাখে। আমার হাজার কষ্ট আসুক, আমি নুন খাই, ফ্যান খাই, জল দিয়ে ভাত খাই, কিন্তু কখনো কারোর পয়সা আমি মেরে খেতে রাজি না। আমি রাস্তাঘাটে কোথাও কোনো জায়গায় কোনো দোকানে যদি আমার কখনো একটা টাকা যদি মানে খুচরোর জন্য আমার ধার বাকি হয়, আমি সেই পয়সাটা কিন্তু তাদের দিয়ে আসি। হ্যাঁ, আমি বলার কথা বলছি না, আমাদের এখানে যদি কোনোদিন তোমরা আসো, এসে যে কোনো দোকানে তোমরা জিজ্ঞাসা করে দেখবে যে শিবানীদের কাছে আপনারা কিছু পান, কোনোদিন কেউ বলতে পারবে না। আমি সততা নিয়ে সততার সাথেই সারা জীবন চলে এসেছি, বাবার কাছ থেকে শিক্ষা পেয়েছি, আর সেইটা নিয়েই চলতে চাই। বরকে দিয়েছিলাম একশো টাকা যে একটু আলু এনো, দেখো সকালে তোমাদের বললাম এক কিলো আলু এনেছিল, কটা হয়েছে, আর ভুলেই গেছে আলু আনতে। এই এত রাতে কাজ থেকে এসে এখন খাবে না এখন যাবে আলু আনতে, ভগবান জানে বলো। আবার ডবল ডবল শুধু খাটায়। চলো পরে আসছি। মশাই চান করে চলে এসছে, আর এখানে দেখো মুড়ি মাখছে, পেঁয়াজ টমেটো ঝুরি ভাজা, ছেলেও খাবে। তো আমি লঙ্কা আর কেটে দিইনি, লঙ্কাটা কই, লঙ্কাটা কাজে বরের হাতে, ওই যে লঙ্কাটা বললাম তুমি চিবিয়ে খাও। চান করে এসে এখন অনেক রাত, আর ছেলে পড়ছে, ছেলে বললো, ছেলেও বললো একটু মুড়ি খাবে, আর আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হবে। তো বর বরকে বললাম আজকে আর পকোড়া ফকোড়া ভাজার দরকার নেই, আর দুটো সিঙ্গারা আনতে পারতে। বর বললো না পয়সা খরচা করে লাভ নেই, এখন বর হেভি হিসাবই হয়ে গেছে আর কি। তো চলো ওরা খাক, আর আমি রান্নাটা করে নিই। বানিয়েছি আজকে আমি, কি সুন্দর লাগছে মুখটা। ওই দেখো বর গালে হাত দিয়ে চা পেয়েছো, বলো বউয়ের হাতে চা পেয়েছো, আজ কপাল ভালো করেছো কিনা, সকালে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছো যে বউয়ের হাতে চা পেয়েছো, তাহলে বলো।
এটা ঠিক কথা।
আর আমি নিয়েছি হচ্ছে এই যে বাটিতে চা, আর আজকে লাইভ করিনি, তার হচ্ছে আজকে ইন্ডিয়ার খেলা চলছে, কেউ আসবে না সেই জন্যে, আর রান্নাটাও আমার বাকি আছে, তার জন্য বললাম চলো রান্নাটাই করি আজকে মন দিয়ে। বর এসছে সারাদিন পর, তার সাথে একটা গল্প করি, আর ভাবছি একটা কাজ করবো, তো দেখা যাক। এখানে
লাউ ঘন্ট কমপ্লিট। চা করতে করতে ওদের মুড়ি খেতে খেতে আমি টমেটো কেটেছি, এটা মাছের তরকারিতে দেবো, ফুলকপি আলু কেটে নিয়েছি। আমার বর বললো চারা মাছ যে এনেছিলাম, যে চারা মাছটা পাতলা করে ঝোল করো। বললাম না ও লোটে মাছ একদম ভালোবাসে না, সেই জন্যে। তো দেখা যাক। আর নাকটা সুসুর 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 করছে, বুঝলো। আর আমার চা দিয়ে মুড়ি দিয়ে ভালো লাগে, খাবো না। আমি বর কিছু একটা চিন্তা করছি, দেখো। চলো চা মুড়িটা খাই, খেয়ে একটু বেরিয়ে আসি। বন্ধুরা গিয়েছিলাম একটু এক জায়গায়, মানে বোনের বাড়ি, বোনের মেয়েটাকে দেখতে। কবে থেকে যাওয়া যাওয়া করছিলাম, যাওয়া হচ্ছিল না, বুঝেছো। ওর শাশুড়িরও সেই অপারেশন হয়েছে তোমাদের বলেছিলাম, সেটাতেও যাওয়া হচ্ছিল না। তো আজকে একটু গেছি, তো দেখে আসলাম। আধ ঘন্টার জন্যই গেছিলাম। ভোরে উঠে চাটা খেয়ে টেয়ে আর এসে পড়েছি। এখন দশটা পনেরো বাজে, এখন বসাবো রান্না। রান্না বলতে গেলে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করবো আর ভাত বসাবো। তো বাইরে জল নেই আজকে আর, তো ওই জন্যে ঘরের জলটা দিয়ে ই করবো, ওই চাল ধোবো আর কি, বুঝেছো। চালটা ধুতে নিলাম, ঘরের জল দিয়েই ধোবো, কেন বাইরে একটুও জল নেই। আর আজকে তো ইন্ডিয়া তো জিতেই গেছে, তার জন্যে যারা যারা ভালোবাসো তাদের তো অনেক ভালো লাগছে। চল বাইরে একটুও জল নেই, বর চান করেছে তো গামলা বালতি সব খালি হয়ে গেছে, ওই জন্য এখানে চালটা ধুয়ে নিচ্ছি। ভাতটা বসিয়ে নিই, মাছের ঝোলটা বসাই, বসিয়ে দিয়ে তারপরে খেতে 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 বসতে এগারোটা বাজবে। এই চালটা তাড়াতাড়ি হয়ে যায়, ভাতটা মানে নতুন চালটা একদম, ভাতটা বেশিক্ষণ লাগে না সময়। তাও বর মনে আজকে আর ওষুধ করবে না, শরীরে দিচ্ছে না, তো কালকে বর বাড়ি থাকবে, কালকে আর যাবে না, পরশু দিন আবার যাবে। আর একদিনেরই কাজ আছে বুঝেছো। আজকে যেহেতু খেলা ছিল তো সেই জন্য আজকে আর আহ ভালো করে আর ই করেনি, মানে কাজ যে বাড়ি করার ছিল সে বাড়ি করেনি, অন্য বাড়িতে করেছে। তো চলো পরে আসছি আবার।
তোমরা তো দেখলে কি কথা হচ্ছে। আর এখানে দেখো সে বাপের বোনের বাড়ি থেকে আসার পর ফুলকপি আলু এখানে। আর আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম সবাই তো চেনে, তা আমাদের সবাই ওখানে ধরে বলছিল ওখানে রাস্তায় রাবিশ, তোমাদের সেদিন দেখালাম ভিডিওতে। তো বলছে মনা ওখানে একটু জমি নে না, একটু চেষ্টা কর না, একটু ধার দেনা কর, আবার লোকের কাছে হাত পাত। তো বিশ্বাস করো যে আমার কোনো উপায় নেই, আমি একদম মানে অপারগ। এই জায়গাটা পুরো পরিষ্কার করেছে। আর এই যে মাছ দেখতে পাচ্ছ, ছোট মাছ, কিন্তু আমি আমরা তাতেই খুশি জানো তো। ওই মাছের তরকারি হয়েছে, ওই দেখো রয়েছে কড়াইতে। এই যে ভাত উবুর করা হয়েছে, বর করছে ওষুধ। আর বরের শরীরটা একদম ভালো নেই, চোখ মুখগুলো দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে আমার বরের শরীরটা ভালো নেই।
আনবো শুনো, একটা কৌটো আনবো, এখানে গরম পড়ছে তো একটু আচার ছাড়া বা টক ছাড়া ভাত খাওয়া যাবে না। আর আমাদের এখানে আমের যা দাম, এরকম একটা আম দশ টাকা পনেরো টাকা দাম, তার থেকে এরকম একটু আচার আনলে কতদিন চলে যাবে।
ওই একটা আম আনলে একদিনও যাবে না।
হুম, একটা ফ্রিজ থাকলে নাহলে আম এনে কেটে অর্ধেক রান্না করলাম, অর্ধেক অর্ধেকটা এই রাখবো, সেই দেখবো অর্ধেকটা ইঁদুরে বাদরে খেয়ে তারপর নষ্ট করেছে। যতই রাখ, শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখবো, আমটা পেকে ভতভতিয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে, চাটনি খাওয়া যাবে না।
যখন সস্তা হয় তখন ঠিক আছে। মানে আজকে রান্না হয়েছে বন্ধুরা, তারপর আমার মুখে নিয়ে ও খাবে কিন্তু মনে হয়।
আমাকে একটুখানি না যে থাকার দিকে খাও না আজকে আমি।
খাবি না?
মাকে দাও শুধু।
মা খাবে না, মার ভাত খাওয়া।
আমি খাবো না।
দেখ তো ভাত দেখ,
হুম, আর দিও না।
হাতে খাবে কিন্তু, আমি কিন্তু খাওয়াবো না।
হুম।
ওকে দুটো গাজর দাও না, দাও।
না না দিও না, আমি খাবো না আজকে।
লাউ ঘন্ট আছে,
হুম হুম, খাবো না।
ও লোটে মাছ আছে বলে
তোমার কাছে মাছ আছে লাউ ঘন্ট একটুখানি খাবো, বেশি তো খাবো না, ওই জন্যে নেই।
ওটার মধ্যে ভরে রাখো। আমি একটু মশলা নেবো, আমি কিচ্ছু খাবো না। ওটার মধ্যে ভরে রাখো। হ্যাঁ উপরে রাখ, তবে ভরে নেবো। তো আজকে রান্না হয়েছে কি বলো তো, দেখিয়ে দিই তোমাদের। ওই দেখো ভাত হয়েছে, ওই লোটে মাছ হয়েছে, লাউ ঘন্ট হয়েছে, আর এখানে হয়েছে এই যে চারা মাছের ঝোল হয়েছে, আর ফুলকপি আলু দিয়ে। মাছের ডিমটা সকালে ছিল, ছেলেরটা থাকবে, এটা কালকে খাবে ছেলে। আর এইগুলো রান্না হয়েছে। বরের জন্য হাত ধোবা ধুয়েছে, তাহলে এটা এখানে রাখে দিয়ে তোমাদের দিয়ে লাউ ঘন্ট দিই, যতটা যা খাবো খাবো। বাপিকে একটু দিই।
হুম।
এইরকমই একা বসে আমাকে সব খেতে হয়, কেন ছেলেকে খাইয়ে দিই, বর সেই সঙ্গে খাওয়া হয়। আর এই যে দেখছো অনেকেই আমার শরীরটা দেখে না অনেকে ব্যঙ্গ করে যে আমি অনেক খাই, তো তোমরা তো জানো আমি কি খাই। আমি সত্যি বলতে মাছ তরকারি খুব বেশি খাই না, সেদ্ধ ফেদ্দ খাই। থাইরয়েডের জন্য আমার শরীরটা এত ফোলা। তো যারা ব্যঙ্গ করছো তারা আগে জানো যে আমার কি রোগ আছে আর কি। কোনো মানে দেখো, দেখার চেষ্টা করো বা এমনি বলো তো ঠিক আছে, কারোর কথায় কারোর কিছু যায় আসে না। তো বর জল খাচ্ছে আর আমি এখানে বরের সাথে বলছিলাম যে কী গো, মানে বরের যেহেতু শরীরটা খারাপ, টিউমারটা কেরম কী অবস্থায় তো জানি না, অপারেশন করারও ইচ্ছা থাকলে করানো সম্ভব হচ্ছে না, কেন আমার সংসার চালানোর মতো কেউ নেই, তারপরে যদি মাস গেলে ভাড়া টাড়া আছে সেই জন্যে। তো চলো আজকের মতো বন্ধুরা ভিডিও এই অবধি রাখলাম। যদি তোমাদের ভালো লাগে সব লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব।